দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আইসিসির পরোয়ানা, যেসব দেশে গ্রেপ্তার হতে পারে নেতানিয়াহু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানাকে নজিরবিহীন বলেন বাইডেন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব উত্তর গাজায় 15 ইসরায়েলি সেনাকে হত্যার দাবি হামাসের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইউক্রেন সংঘাত বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে জানালেন পুতিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আইসিসির পরোয়ানা, যেসব দেশে গ্রেপ্তার হতে পারেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর ফলে তারা এখন আন্তর্জাতিক বিচার ব্যবস্থার কাছে পলাতক। ইসরায়েল আইসিসির এখতিয়ার স্বীকার না করলেও এবং নেতানিয়াহু ও গ্যালান্ট আত্মসমর্পণ করবেন না বলে জানালেও তাদের চলাচলের সুযোগ সংকুচিত হয়ে গেছে। আইসিসির প্রতিষ্ঠাতা চুক্তি রোম সংবিধির আওতায় 124টি দেশ রয়েছে। আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে এসব দেশ বাধ্য। আন্তর্জাতিক মানবাধিকার আইনজীবী জনাথন কুটাব বলেছেন, আইন তৈরি হয় এই ধারণার উপর ভিত্তি করে যে মানুষ তা মেনে চলবে। যারা আইন অমান্য করে তারা নিজেরাই অপরাধ করছে। কুটাব আরও বলেছেন, ইসরায়েলের মিত্র দেশগুলোর মধ্যে অনেকেই, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা, পরোয়ানা কার্যকরের প্রতিশ্রুতিবদ্ধ। নেতানিয়াহু এই অভিযোগগুলোকে ইহুদি বিদ্বেষ বলে অভিহিত করেছেন। আইসিসির পরোয়ানা জারির পর নেতানিয়াহু এবং গ্যালান্ট যেসব দেশে গ্রেপ্তার হতে পারেন সেগুলোর তালিকায় উল্লেখযোগ্য কিছু দেশ হল ইউরোপ, যুক্তরাজ্য, France, Germany, Spain, Sweden, Asia, Bangladesh, Japan, দক্ষিণ কোরিয়া, আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, উগান্ডা, উত্তর আমেরিকা, কানাডা, দক্ষিণ America, Argentina, Brazil, Oceania, Australia, New Zealand. এ তালিকায় থাকা 124টি দেশ আইসিসির সদস্য হিসাবে পরোয়ানা কার্যকর করতে বাধ্য। আইসিসি পরোয়ানা কার্যকর হলে নেতানিয়াহু ও গ্যালান্ট তাদের মিত্র দেশগুলোতেও নিরাপদে ভ্রমণ করতে পারবেন না। কুটাবের মতে, এই পরোয়ানার মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় যুদ্ধ অপরাধের বিরুদ্ধে একত্রিত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, আইসিসির এই পদক্ষেপ বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। সূত্র আল জাজিরা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানাকে অসঙ্গত ও নজিরবিহীন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার 21 নভেম্বর এক বিবৃতিতে তিনি গ্রেপ্তারি পরোয়ানার নিন্দা জানিয়ে এই মন্তব্য করেন। ফরাসি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। জো বাইডেন বলেছেন, আইসিসি যাই বলুক, ইসরায়েল ও হামাসের মধ্যে কোনো তুলনা হয় না।
আমরা সবসময় ইসরায়েলের পাশে থাকব এবং দেশটির নিরাপত্তার প্রতি হুমকির বিষয়ে দৃঢ় অবস্থান নেব। আইসিসি নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগে পরোয়ানা জারি করেছে। তবে এ বিষয়ে হোয়াইট হাউস আরও একটি বিবৃতি জানায়, তারা এসব অভিযোগকে মূলগতভাবে প্রত্যাখ্যান করেছে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র বলেন, আমরা গ্রেপ্তারি পরোয়ানার জন্য প্রসিকিউটরের তাড়াহুড়ো ও প্রক্রিয়াগত ত্রুটিতে গভীর উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্র স্পষ্ট বলেছে যে এই বিষয়ে আইসিসির কোনো এখতিয়ার নেই। তবে ওই বিবৃতি হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফের বিরুদ্ধে আইসিসি জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। এদিকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে আসন্ন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, আইসিসির পক্ষপাতিত্ব ও জাতিসংঘের বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানুয়ারিতে কঠিন প্রক্রিয়া দেখা দেওয়া হবে। তিনি আরও দাবি করেন, আইসিসির কোনো বিশ্বাসযোগ্যতা নেই এবং যুক্তরাষ্ট্র সরকার এসব অভিযোগ নাকচ করেছে। ওয়াল্টজের মন্তব্য রিপাবলিকানদের মধ্যে আইসিসির বিরুদ্ধে ক্ষোভ আরও বাড়িয়েছে। কয়েকজন সিনেটর যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আইসিসির ওপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে। আইসিসি বৃহস্পতিবার জানায়, 2023 সালের 8 অক্টোবর থেকে 2024 সালের 20 মে পর্যন্ত সংগঠিত মানবতাবিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযোগে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়েছে। এছাড়া দেইফের বিরুদ্ধেও পরোয়ানা জারি হয়েছে। তবে ইসরায়েল দাবি করেছিল, জুলাই মাসে গাজায় একটি বিমান হাইফার দেইফ নিহত হয়েছে। যদি হামাস এখনও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল উভয়ে আইসিসির সদস্য নয় এবং তারা এই আদালতের এখতিয়ার স্বীকার করে না। গাজার উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া শহরের খুব কাছাকাছি এলাকায় 15 জন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে বলে দাবি করেছে হামাস। বৃহস্পতিবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এ দাবি করেছে। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তাদের যোদ্ধারা 15 সেনার একটি ইসরায়েলি পদাতিক ইউনিটকে খুব কাছ থেকে হত্যা করেছে। পৃথক এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানায়, তারা গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া ক্যাম্পের পশ্চিমে সাফাতাউদ এলাকার কাছে ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্ক লক্ষ্য করে ট্যান্ডেম শেল হামলা চালায়। এদিকে ইসলামিক জিহাদ মুভমেন্টের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেড জানায়, তারা জাবালিয়া ক্যাম্পের কেন্দ্রস্থলে জাবালিয়া সার্ভিসেস ক্লাবের কাছে 60 মিলিমিটার মর্টার শেল ব্যবহার করে ইসরায়েলি সেনা ও যানবাহনকে লক্ষ্য করে হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী এসব হামলার বিষয়ে কোনো বিবৃতি প্রকাশ করেনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন সংঘাত এখন একটি আঞ্চলিক যুদ্ধ থেকে বৈশ্বিক সংঘাতে পরিণত হওয়ার পথে রয়েছে।
যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে তাদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার পর এই পরিস্থিতি তৈরি হয়েছে। বৃহস্পতিবার 21 নভেম্বর তিনি পশ্চিমাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, রাশিয়া পাল্টা আঘাত করতে প্রস্তুত। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। পুতিন বলেছেন, রাশিয়া ইতিমধ্যেই একটি নতুন ধরনের মাঝারি পাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের একটি সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। ভবিষ্যতে আরও এমন আক্রমণ হতে পারে, তবে তিনি জানান, এসব আঘাতের আগে বেসামরিক জনগণকে সতর্ক করা হবে। পুতিন বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের অনুমোদনে ইউক্রেন নভেম্বরে 19 তারিখ 6টি AATSSM এবং 21 নভেম্বর ব্রিটিশ স্টর্ম শ্যাডো ও মার্কিন হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ায় হামলা চালায়। তিনি বলেন, এরপর থেকে আঞ্চলিক সংঘাত বৈশ্বিক রূপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র বিশ্বকে একটি বৈশ্বিক সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে। পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি আগ্রাসী কার্যক্রম বৃদ্ধি পায়, আমরা সমানভাবে প্রতিক্রিয়া জানাব। রুশ প্রেসিডেন্ট বলেছেন, মার্কিন ATSMS দিয়ে চালানো ইউক্রেনীয় হামলায় তেমন কোনো ক্ষতি করতে পারেনি। তবে 21 নভেম্বর স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র দিয়ে কুরস্ক অঞ্চলে একটি কমান্ড সেন্টারে হামলা চালানো হয়েছে। এতে প্রাণহানি ও কয়েকজন আহত হয়েছে। তিনি বলেন, শত্রুর এমন অস্ত্র ব্যবহার সামরিক কার্যক্রমের গতিপথ বদলাতে পারবেন না। পুতিন বলেন, যেসব দেশ তাদের অস্ত্র আমাদের সামরিক স্থাপনায় ব্যবহারের অনুমতি দিচ্ছে, তাদের সামরিক স্থাপনাগুলোতে আঘাত করার অধিকার রাশিয়া রয়েছে। কেউ যদি এটি নিয়ে সন্দেহ করে, তবে তারা ভুল করছে। এর প্রতিক্রিয়া অবশ্যই হবে। রাশিয়া বর্তমানে ইউক্রেনের 18% ভূখণ্ড নিয়ন্ত্রণ করছে। এর মধ্যে রয়েছে পুরো ক্রিমিয়া 80%, ডনবাস অঞ্চল এবং জাপোরিজিয়া ও খেরসন অঞ্চলের 70%-এর বেশি ভূখণ্ড। ইউক্রেন ও পশ্চিমারা রাশিয়ার এই কর্মকাণ্ডকে সাম্রাজ্যবাদী ভূখণ্ড দখলের চেষ্টা হিসাবে দেখছে এবং আশঙ্কা করছে যে ইউক্রেন জয়ী হলে রাশিয়া ন্যাটোর কোনো সদস্য দেশেও আক্রমণ করতে পারে। পুতিন বলছে, রাশিয়া সম্প্রতি ওরেশনিক নামে একটি নতুন মাঝারি পাল্লার হাইপারসনিক নন নিউক্লিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে। ইউক্রেনের ডনিপ্রো শহরে অবস্থিত একটি ক্ষেপণাস্ত্র ও মহাকাশ গবেষণা কেন্দ্র এই হামলার লক্ষ্যবস্তু ছিল। তিনি দাবি করেছেন, এই আঘাত সফল হয়েছে। পুতিন যুক্তরাষ্ট্রে 2019 সালে Intermediate Range Nuclear Forces INF চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার সমালোচনা করেছেন। তিনি বলেন, মার্কিন পদক্ষেপ একটি বড় ভুল। রাশিয়া একতরফাভাবে INF চুক্তির আওতায় থাকা ক্ষেপণাস্ত্র তৈরি বন্ধ রাখার প্রতিশ্রুতি দিয়েছিল। তবে পুতিন বলেন, আমাদের ভবিষ্যৎ পদক্ষেপ পশ্চিমাদের কার্যক্রমের ওপর নির্ভর করবে। বিশ্লেষকরা মনে করেন, পুতিনের সাম্প্রতিক মন্তব্য ইউক্রেন আঘাতকে আরও জটিল ও বিপজ্জনক অবস্থায় নিয়ে যাচ্ছে। পশ্চিমা অস্ত্রের ব্যবহার এবং রাশিয়া পাল্টা হামলার বিশ্বকে নতুন এক সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে।